এই দলটাতে 20 থেকে 22টার মতন হাতি আছে। তো সেই হাতিগুলা একের পর এক খুব সুন্দরভাবে লাইন দিয়ে জঙ্গল থেকে বের আছে। ছোট বাচ্চাও আছে, ছোট বড় মিলে টোটাল 20 থেকে 22টার মতন হাতি হবে। তো দেখতে পাচ্ছ, সেই হাতিগুলা একের পর এক লাইন দিয়ে জঙ্গলের এই ধার থেকে সেই ধার যাচ্ছে। আর এখানটা ফাঁকা বটে, সে ফাঁকাটা পেরে আছে। আগের দিকে জঙ্গল আছে, সেই জঙ্গলের উদ্দেশ্যে যাচ্ছে হাতিগুলা।